আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা কি আমাদের কথা মনে রাখবেননি? আমার নবী জবাব দিলেন, তিন জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। তার মানে এই না আমার নবী এই জায়গাগুলাতে পার হতে পারে কিনা এই চিন্তায় থাকবে। তো আমার নবীও একটা চিন্তায় থাকবেন। কি চিন্তা? রাহমাতুল লিল আলামিনের কি চিন্তা? আল্লাহর নবী বুঝায় দিলেন, শোনো, এই সমস্ত মঞ্জিলে, এই তিনটা মঞ্জিলে মানুষ নিজে বাঁচতে পারে কিনা এই টেনশনে পড়ে থাকবে, কারো কথা মনে রাখবে না। আমি নবীও টেনশনে থাকবো। আমি নবীর টেনশনটা কি? বলে, আমি নবী তোমাদের কথা সেদিন চিন্তা করব না, তোমাদের কথা সেদিন আমি ভাববো না। রাহমাতুল লিল আলামিন সেদিন শুধু উম্মতি উম্মতি বলে দিশেহারা থাকবেন। আমার নবী মিজানের পাল্লায় উম্মতের জন্য এতটাই দিশেহারা হবেন, বলে আমল যখন দেওয়া হবে নবী এতটাই দিশেহারা হবেন, আমার নবী ওই নেকি বদি দেওয়ার সময় আমার নবী ক্রন্দন করতে থাকবেন। কার জন্য? বলে ফুলসিরাতের কিনারায় আমার নবী কান্না করবেন। কার জন্য? আমার নবী বুঝায় দিলেন, তোমাদের জন্য না, আমি আবার উম্মতের জন্য বেকারার হয়ে থাকবো। আমি উম্মতি উম্মতি বলে এতটাই দিশেহারা হয়ে যাব, আমি তোমাদের কথা চিন্তা করার সময় আমার মাথায় আসবে না। আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। বলে তিন দল হাসরের ময়দানে তিন দল। দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, শোনো, এক দল হলো ডানপন্থী। যারা ডানপন্থী তারা কতই না সৌভাগ্যবান, কতই না কপালওয়ালা। আরেক দল হলো বামপন্থী। আল্লাহ তাআলা বলেন, যারা বামপন্থী তারা কপাল পোড়া, কতই না হতভাগ্য বঞ্চিত। আরেক দল হলো অগ্রবর্তীগণ, বলে ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আর অগ্রবর্তীগণ তো অগ্রবর্তীগণই, এদের কথা আর কি বলবো, এরা আমার সব থেকে নৈকট্য প্রাপ্ত। বলেছেন কে? আসতে হইতেছে, আওয়াজ দিয়া বলেন কে? তাহলে এক দল ডানপন্থী, আরেক দল বামপন্থী, আরেক দল অগ্রবর্তীগণ, বলে নবী রসুলগণ, আল্লাহর প্রিয় বান্দাগণ। চিল্লায় বলবেন না সুবহানাল্লাহ। তিনাদের পেছনে থাকবে ডানপন্থীগণ, আল্লাহর প্রিয়, আল্লাহর ওলিদের। এভাবে ধাপে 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 তিনাদের অনুসারী, তাদের অনুসারী, তাদের অনুসারী, এরা সব ডান দিকে থাকবে। আর ডানপন্থীদের জন্য সামনে আলোর ব্যবস্থা থাকবে, আলো দেখে দেখে তারা জান্নাতে ঢুকে যাবে।
রাম বাম যারা আছে আমগো দেশে কপাল পোড়ার দল নিজেরাই কয় আমরা বামপন্থী, নিজেরাই দল গঠন করেছে বামপন্থী। এ দল বলে এরা সব বামপন্থী। কপাল পোড়া নিজেরাই দলের দল করে আর আমরা বামপন্থী। বলেন, কোন মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, বাপমা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, সে যদি কয় আমি বামপন্থী, বলেন এটার মতো বেয়াদব আর হতে পারে? আসতে বলবেন না, হতে পারে? কোন মুসলমান বামপন্থী হতে পারে না। নাম বললে তো লম্বা লিস্ট হয়ে যাবে, লম্বা লিস্ট হয়ে যাবে, কিন্তু নাম বলবো না। বামপন্থী বলে গর্ববোধ করে, আমরা বাম বাম। আরে কি গর্বের কি আছে? বামপন্থী যারা, তারা সব হলো নাম্বার ছাড়া বেয়াদব। কথা কয় না? এ বামপন্থীদের কাজ কি? আমি বেয়াদব বললাম কেন? তাদের কাজই হইল কোরআনের বিরোধিতা করা, তাদের কাজই হইল রাসূলুল্লাহর সুন্নাহর বিরোধিতা করা। কথা কন ঠিক না? তো যাদের কাজই কোরআনের বিরোধিতা করা, যাদের কাজই হইল আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করা, এরা কি আদব বলা না নাম্বার ছাড়া বেয়াদব? আসতে বলবেন না, আদব বলা না বেয়াদব? মাথা মোটা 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 মোটা। আমগো দেশে নাম কইলে মারাত্মক অনেক বড় লিস্ট হয়ে যাবে। এ মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, যতদিন আল্লাহ বাঁচায় রাখে, যতদিন আমরা বেঁচে থাকি, বলেন এই জমিনে যারা ডানপন্থী, যারা আল্লাহর পাগলা, নবীর পাগলা, বলেন আমরা ওই ডানপন্থী বান্দাদের অনুসারী হয়ে চলতে চাই কি চাই না? ডানপন্থী বান্দাদের পথে যদি চলতে চান, বলে কিছু মুসিবতের সম্মুখীন হওয়া লাগবে। এই মুসিবত এর সম্মুখীন হলেও বান্দার দিলে কিন্তু অশান্তি ঢুকবে না। আল্লাহ জানায় দিছেন, শোনো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জানিয়া রাখিও সাবধান, নিশ্চয় যারা আমার ওলি হয়ে গেছে, আমার বন্ধু হয়ে গেছে, তাদের কোনো পেরেশানি নাই, কোনো দুঃখ নাই, কোনো চিন্তাও নাই। এ মুসলমান, আমরা বাহ্যিক চক্ষু দিয়ে যদি নজর দেই, ডানপন্থীদের মুসিবত, বলে আল্লাহর প্রিয় বান্দাদের মুসিবত। দুনিয়ার যত গাদ্দার, দুনিয়ার যত বেঈমান, আল্লাহর প্রিয় বান্দাদের ওপর মুসিবতের পাহাড় চাপায়া দেয়। অথচ আল্লাহ বললেন তাদের কোনো দুঃখ নাই, তাদের চিন্তাও নাই, পেরেশানিও নাই। বলে দুনিয়ার মানুষ দেখে বান্দাকে জেলখানার ভিতরে ঢুকায় রাখা হইছে, দুনিয়ার মানুষ দেখে বান্দাকে হত্যা করা হবে, দুনিয়ার মানুষ দেখে বান্দাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হবে।
আল্লাহ বলে, শোনো, তোমরা ভয় পাও, তোমরা ভয় পাইতে পারো, কিন্তু যারা আমার ওলি হয়ে গেছে এই চিন্তা, কষ্ট, ভয় তাদের দিলের ভিতরে ঢুকতে পারে না। বলে দুনিয়ার কাউকে তারা পরোয়া করে না, এদের দিলে অন্যরকম এক মজা। এরা এমন হয় বলে ফাঁসির দড়ি গলায় নিয়েও তারা ফাঁসির দড়ি গলায় পড়ার আগেও তারা হাসতে হাসতে বিদায় হয়। জোরে কোন ঠিক কিনা? তাদের দিলে ভয় ঢুকে না, তাদের দিলে পেরেশানি ঢুকে না, তাদের একটাই চিন্তা যে মাওলা আমি তোমারে পাইলেই হয়, সব মাইনাস হয়ে যাক, সব আমার থেকে হাতছাড়া হয়ে যাক, মাওলা তুমি যাতে আমার থাকো, তুমি যদি আমার থাকো আমার আর কোনো অসুবিধা নাই। বলে মাওলা তাদের জানায় দেয়, মাওলা তাদের ইলহাম করে দেয় যে আমি তোর, তুই আমার। বলেন মাওলা যারে ইলহাম করে জানায় দেয় যে তুই আমার আমি তোর, এ বান্দার দিলে আর দুনিয়ার কামান, বোমা, দুনিয়ার অস্ত্র, দুনিয়ার ফাঁসির দড়ি যাবতীয় জিনিসের ভয় কি বান্দার দিলে ঢুকবে? আসতে বলবেন না, ঢুকবে? এ মুসলমান, দিল দিয়ে অনুধাবন করেন। তাইলে ডানপন্থী যারা আছে, বলে দুনিয়ার যত রাম বাম আছে, এ বামপন্থীর দল ডানপন্থীদেরকে ফাঁসায়া দিবে, বলে বিভিন্ন সময় মুসিবতের পাহাড় চাপায়া দিবে। এই মুসিবত যতই দেখো, বলে তাদের দিলে এগুলোর ভয় বিন্দু মাত্র ঢুকে না। এই সমস্ত জিনিসের চিন্তা তাদের ভিতরে নাই। এদের একটাই চিন্তা, যাতে মাওলা অসন্তুষ্ট না হয়, মাওলা যাতে আমার উপর রাগান্বিত না হয়। এ মুসলমান ইমানদার, ডানপন্থী বান্দাদের পথে চলতে হলে একটু কষ্ট করা লাগবে। কষ্টটা কেমন? বলে যেমন পাহাড়ের উপরে অনেক উপরে আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা বাইয়া বাইয়া উপরে ওঠা যেমন কষ্ট, বলে ডানপন্থীদের পথে যদি চলতে চাও এর থেকেও বেশি কষ্ট। আবার বামপন্থীদের পথে যদি চলো, বলে পাহাড়ের উপর থেকে শুধু শরীরটা একটু ঝুলায়া দিবা, ধাক্কায়া ধাক্কায়া তোমারে নামায়া দিবে। এ পথে চলা কোনো ব্যাপারই না, সহজ। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল যদি পরিষ্কার হয়, ইমানের আওয়াজ দিয়া বলেন, ডান পন্থীদের পথে চলা যতই কষ্ট হোক, বলুন আমরা ডান পথের পথিক হতে চাই কি চাই না? আর বামপন্থী যদি হও, আল্লাহ বলেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের অন্ধ বানায় উঠাবো। এবার বান্দা আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ আপনি আমারে অন্ধ বানায়া কেন উঠাইলেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আয় আল্লাহ, আপনি আমারে অন্ধ বানায়া কেন উঠাইলেন? ওয়া ক্বাদ কুনতু বাসীরা, অথচ ইতিপূর্বে দুনিয়াতে আমি চক্ষুওয়ালা ছিলাম, আমি চোখ দিয়া দেখতে পাইতাম, এখন আমারে কেন অন্ধ বানায়া আপনি হাজির করলেন? আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা, শুনিয়ালো গাদ্দার শুনিয়ালো। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। তুই আজকে বলতেছো আমি তোরে কেন অন্ধ বানায়া উঠাইলাম, তোর সামনে আমার আয়াত তেলাওয়াত করা হইতো, তোর সামনে কোরআন সুন্নাহর কত বয়ান শোনানো হইতো, এ বান্দা তুই দেখিয়াও না দেখার ভান করতি ভুলিয়াছিলি, এগুলোরে গুরুত্ব দাও নাই, মিথ্যা বলে ভুয়া বলে বাজে বলে তুমি এগুলোরে অস্বীকার করেছ, বলেই তুমি ভালোটা দেখিয়াও না দেখার ভান করেছ, চক্ষু কাজে লাগাও নাই, দুনিয়াতে হক পথ থেকে তুমি ভুলিয়া ভুলিয়া চলতা, আমারে ভুলিয়া ভুলিয়া চলতা। অনুরূপ ভাবে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোমাকে এজন্য ভুলা হলো, আমি আল্লাহ তোমাকে আমি আমার মায়ার নজরে দেখলাম না। এ বান্দা তুই আমার মায়ার নজর থেকে বঞ্চিত, যা যা যা, কথা বলার সুযোগ নাই। এ মুসলমান নবীর আশিকের দল, তাইলে হাসরের ময়দানে যদি চক্ষুওয়ালা হইয়া উঠতে পারি কপাল খুলবে, আর যদি অন্ধ হইয়া উঠি জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন আমরা চক্ষুওয়ালা হয়ে মাওলার সামনে দাঁড়াতে চাই কি চাই না? হাসরের ময়দান বড় ভয়ঙ্কর অবস্থা, বড় কঠিন অবস্থা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হাসরের ময়দানের ভয়াবহতার কথা স্মরণ করিয়া, জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়া ক্রন্দন শুরু করে দিলেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা যাকারাতিন নারা ফাবাকাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামের আগুনের কথা স্মরণ করে ক্রন্দন শুরু করলেন, কান্না শুরু করলেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন দৃশ্যটা দেখানোর পর ডাক দিয়া বললেন, মা ইউবকিকি, ও আয়েশা, ব্যাপার কি, তুমি এমন কান্না করতেছো কেন, এভাবেই তুমি ক্রন্দন করতেছো কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়, ক্বালাত যাকারতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের আগুনের কথা স্মরণ হয়ে গেল, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার স্মরণ হয়ে গেল, আমি ওই জাহান্নামের আগুনের কথা স্মরণ করে কান্না করতেছি। ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, হাল তাযকুরুন আহলিকুম ইয়াউমাল কিয়ামাহ, নবী গো নবী, আপনার কাছে একটা বিষয় জানার ছিল, যদি জবাবটা দেন, একটু জবাবটা দিবেননি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, একটু জানতে চাই, হাসরের ময়দানে আপনি আমাদের কথা মনে রাখবেননি, আপনারা আমাদের কথা স্মরণ করবেননি, আপনাদের পরিবার পরিজনদের কথা আপনারা মনে রাখবেননি, স্মরণ করবেননি? আল্লাহ নবী কি জবাব দিলেন ভালো করে খেয়াল করেন। রাহমাতুল লিল আলামিন জবাব দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন বললেন, হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনারা আমাদের কথা মনে রাখবেননি, আপনি আমার কথা মনে রাখবেননি, আমাদের কথা মনে রাখবেননি। আল্লাহ নবী জবাব দেয়, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা ফালা ইয়াযকুরু আহাদুন আহাদা। ও আয়েশা গো শোনো, তিনটা জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। এ মুসলমান ইমানদার, ভালো করে দিল দিয়া অনুধাবন করিয়া লন। বলে তিন জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। এক নাম্বার আল্লাহ নবী বলেন, শুনিয়া লও, ইনদাল আল্লাহ নবী বলেন, ইনদাল মিজানি হাত্তা ইয়ালামা আয়াখুফু মিজানুহু আও ইয়াসকুলু। বলে এক নাম্বার, মিজানে যখন নেকি বদি ওজন দেওয়া হবে, যখন নেকি বদি ওজন দেওয়া হবে, যে বান্দার নেকের পাল্লা ভারী হবে, বান্দার কপাল খুলিয়া যাবে, বান্দার ঠিকানা জান্নাত। আর যেই বান্দার মিজানে নেকের পাল্লাটা হালকা হবে, এই বান্দার ঠিকানা জাহান্নাম। বলে এই মিজানে কেউ কারো কথা মনে রাখবে না। মিজানের পাল্লায় যখন ওজন দেওয়া হবে নেকি বদি, ওই জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। এক নাম্বার আল্লাহ নবী বললেন। দুই নাম্বার ওয়াইন্দাল কিতাব, যখন আমল নামা প্রদান করা হবে, আমল নামা দেওয়া হবে, ওই আমল নামা সামনে দিয়া বলবে, হিনা ইউকালুহা উমকরাউ কিতাবিয়া, বলে যখন আমল নামা সামনে আসিয়া যাবে আর বলা হবে, ও বান্দা বান্দির দল, আজকে তোমাদের হিসাব নেওয়ার জন্য তোমরাই যথেষ্ট, নিজেদের হিসাব নিজেরা পাঠ করো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ বান্দা বান্দির দল, আজকে তোমাদের আমলনামা তোমরা পাঠ করো, তোমাদের হিসাব নেওয়ার জন্য তোমরা নিজেরাই যথেষ্ট। বলেন তো, আমরা যা করি সব আমল নামাতে জমা হয়নি? সব আমলে জমা হয়নি? আসতে বলবেন না, জবান খুলে বলেন, জমা হয়নি? সব সেদিন আমল নামা উপস্থাপন করে দেওয়া হবে, পড়ো, তোমার আমল তুমি নিজেই পড়ো। এ মুসলমান, দিল দিয়ে অনুধাবন করেন। বলে ওই সময় কেউ কারো কথা মনে রাখবে না। যখন বলা হবে যে নিজেদের আমল নামা পাঠ করো, তখন চিন্তায় পড়ে যাবে যে আমল নামা ডান হাতে দেওয়া হয় নাকি বাম হাতে দেওয়া হয়। হাত্তা ইয়ালামা আইনা ইয়াকাউ কিতাবুহু আফি ইয়ামিনিহি আম ফি শিমালিহি মিন ওয়ারাই যহরি। বান্দা যতক্ষণ পর্যন্ত জানতে না পারবে আমলনামা ডান হাতে দেওয়া হয় নাকি পেছন দিক থেকে বাম হাতে দেওয়া হয়, বলে ডান হাতে যদি দেওয়া হয় বান্দার ঠিকানা জান্নাত, আর যদি বাম হাতে বান্দার আমলনামা আসে বান্দার ঠিকানা জাহান্নাম। আল্লাহর নবী বলেন, আয়েশা গো শোনো, যখন আমলনামা দেওয়া হবে বান্দা কারো কথা মনে রাখবে না। এটা দুই নাম্বার। তিন নাম্বার জায়গা রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়া ইনদাস সিরাতি ইয উদিআ বাইনা যাহরা জাহান্নাম। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস। আল্লাহর নবী বলেন, পুলসিরাতের পুল যখন পার হওয়া লাগবে ওই সময় কেউ কারো কথা মনে রাখবে না। এই তিনটা জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। এক নম্বরে যখন বান্দার নেকি বদি ওজন দেওয়া হবে, বলে মিজানে নেকের পাল্লা হালকা হয় না ভারী হয়, বান্দা টেনশনে কারো কথা মনে রাখবে না। দুই নম্বরে যখন আমলনামা দেওয়া হবে, ডান হাতে আসে না বাম হাতে আসে, কেউ কারো কথা মনে রাখবে না, শুধু নাফসি নাফসি করবে। তিন নাম্বার, পুলসিরাতের কিনারায় কেউ কারো কথা মনে রাখবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানায় দিলেন সেই দিনের অবস্থা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ওই দিনের অবস্থা কেমন হবে আল্লাহর কালাম থেকে শুনিয়ে আলো। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাই থেকে পলায়ন করবে, ভাই ভাইকে দেখে পালাবে, ভাই ভাইকে চিনবে না, পরিচয় দিবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, বলে মা বাবা থেকে সন্তান পালায়ন করবে, পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী সন্তান থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পালাবে, স্ত্রী স্বামী থেকে পালাবে, সন্তান সন্ততি থেকে পালাবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেদিন বান্দা শুধু নিজের নিয়েই টেনশনে থাকবে, শুধু বান্দা নাফসি নাফসি বলবে। আল্লাহর নবী জবাব দিলেন, তিনটা জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, হাল তাযকুরুন আহলিকুম ইয়াউমাল কিয়ামা, নবী গো আপনি আমাদের কথা মনে রাখবেননি? আল্লাহর নবী বললেন, শুনো, তিন জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। এক নাম্বার জায়গা বললাম, এক নাম্বার ওই যে মিজানের পাল্লা, দুই নাম্বার আমলনামা প্রদানের সময়, তিন নাম্বার পুলসিরাত পার হওয়ার সময়। বলেন একটু দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমার নবী কি তিনটা জায়গায় আমি ধরা পড়ে যাই কিনা, আবার মুসিবতে পড়ে যাই কিনা, এরকম চিন্তা কি আমার নবী করা লাগবে?
আওয়াজে মনে হয় কিছু ভেজাল আছে, একটু আওয়াজ দিতে হবে। আমরা টেনশনে থাকবো যে আমার এখন মিজানে নেকিবদি ওজন দেওয়া হবে, যদি নেকের পাল্লা হালকা হয়ে যায় জাহান্নামে যেতে হবে, আমাদের টেনশন। আমার নবী কি এমন টেনশন করা লাগবে? ইমানের আওয়াজ দিতে হবে, লাগবে? আমরা টেনশন করব যে এখন তো নেকিবদি দেওয়া হইতেছে, ডান হাতে দিলে জান্নাত, বাম হাতে আসলে জাহান্নাম। হায় হায়, আমার ডান হাতে আসে না বাম হাতে আসে। আমার নবী কি এমন চিন্তা করা লাগবে? বলেন, পুলসিরাত পার হতে পারি কিনা, নাকি মুসিবতে পড়ে যাই, জাহান্নামে পড়ে যাই, আমরা এই চিন্তায় থাকবো। আমার নবীকে এমন চিন্তা করা লাগবে? এ মুসলমান, একটু দিল নরম করিয়া দাও, ইমানটা মজবুত করিয়া নাও। সাবধান সাবধান, ইমান নষ্ট হওয়ার জন্য সামান্য বেয়াদবি যথেষ্ট। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা কি আমাদের কথা মনে রাখবেননি? আমার নবী জবাব দিলেন, তিন জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। তার মানে এই না আমার নবী এই জায়গাগুলাতে পার হতে পারে কিনা এই চিন্তায় থাকবে। তো আমার নবীও একটা চিন্তায় থাকবেন। কি চিন্তা? রাহমাতুল লিল আলামিনের কি চিন্তা? আল্লাহর নবী বুঝায় দিলেন, শোনো, এই সমস্ত মঞ্জিলে, এই তিনটা মঞ্জিলে মানুষ নিজে বাঁচতে পারে কিনা এই টেনশনে পড়ে থাকবে, কারো কথা মনে রাখবে না। আমি নবীও টেনশনে থাকবো। আমি নবীর টেনশনটা কি? বলে, আমি নবী তোমাদের কথা সেদিন চিন্তা করব না, তোমাদের কথা সেদিন আমি ভাববো না। রাহমাতুল লিল আলামিন সেদিন শুধু উম্মতি উম্মতি বলে দিশেহারা থাকবেন। আমার নবী মিজানের পাল্লায় উম্মতের জন্য এতটাই দিশেহারা হবেন, বলে আমল যখন দেওয়া হবে নবী এতটাই দিশেহারা হবেন, আমার নবী ওই নেকি বদি দেওয়ার সময় আমার নবী ক্রন্দন করতে থাকবেন। কার জন্য? বলে পুলসিরাতের কিনারায় আমার নবী কান্না করবেন। কার জন্য? আমার নবী বুঝায় দিলেন, তোমাদের জন্য না, আমি আবার উম্মতের জন্য বেকারার হয়ে থাকবো। আমি উম্মতি উম্মতি বলে এতটাই দিশেহারা হয়ে যাব, আমি তোমাদের কথা চিন্তা করার সময় আমার মাথায় আসবে না। এ মুসলমান নবীন আশিকের দল, একটা জবান বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, যেই নবী আমাদের পাগল, এক সেকেন্ডের জন্য নবী আমাদের ভুলেন নাই, যতদিন জমিনে ছিলেন আমাদের জন্য কান্না করেছেন। জমিন থেকে বিদায়ের মুহূর্তে আমার নবী কারো কথা বলেন নাই, শুধু উম্মতের কথা চিন্তা করেছেন। রওজা শরীফে এখনো নবী উম্মতি উম্মতি বলে কান্না করেন। যখন রওজা শরীফ থেকে আমার নবীকে উঠানো হবে, জিবরাইল মিকাইল মিছিল দিয়ে আমার নবীরে উঠাবেন। রাহমাতুল লিল আলামিন রওজা শরীফ থেকে উঠিয়া ধুলা বালুগুলো ঝাড়বেন, আর প্রথম কথা বলবেন, ও জিবরাইল, আমার উম্মত গুলারে বুঝি জাহান্নামের কিনারে নিয়ে গেছো? বলা হবে না না না, এখনো কাউরে ওঠানো হয় নাই, আপনাকে সর্বপ্রথম ওঠানো হয়েছে। এরে মুসলমান নবীর আশিকের দল, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, যেই নবী এক সেকেন্ডের জন্য আমাদের ভুলেন না, বলেন আমরা ওই নবীর পাগল হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন চাই কি না? ও হন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবীর দুশমনেরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাকবীর।
আল্লাহ আমাদেরকে আশিকে রসুলদের কাতারে শামিল করেন, জোরে কোন আমিন। প্রিয় ভাইরা, ইমানটাকে মজবুত রাখবেন, একটু দিল থেকে অনুধাবন করে কথা শুনবেন। যাই শুনবেন শুধু শুনলেই হবে না, বুঝতে হবে বক্তা কি বুঝাইতে চায়। এই হাদিস তেলাওয়াত করে কেউ যদি বলে যে আমার নবীও সেদিন নিজের চিন্তায় থাকবেন, নবীও সেদিন টেনশনে থাকবেন, ইমান থাকবে? আসতে বলবেন না, ইমান থাকবে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি যা আলোচনা আপনাদের শোনালাম, আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে বাস্তবে অনুধাবন করে আমলের তৌফিক ভিক্ষা দেন। জোরে কোন আমিন।